আট হাজার টাকায় খাট দিব। সব সিঙ্গেল প্রোডাক্ট দেখাবো, তাও আবার পাইকারি দামে দিব। হাইসা গোড়া বিছানা সব থাকবে মেহগনি কাঠের, বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করবো। দশ হাজার টাকা দাম চেয়ে দুই হাজার টাকা কমাবো না।
কাঠের কালেকশনও আছে, সুন্দর একটা ডিজাইনের খাট ওই পারবেন।
এগুলো সব সেগুন কাঠের থাকবে। আরেকটা প্রোডাক্ট দেখাবো, আপুদের ক্রাশ, সারা দেশে ডেলিভারি হবে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায়।
আচ্ছা,
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। চলে আসলাম বরাবরের মতো ফার্নিচার ঘরে। মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন খাট। এই শীতের মধ্যে যারা সিঙ্গেল সিঙ্গেল খাট নিতে চাচ্ছেন অথবা সুরেক লাগবে, যে কোনো সিঙ্গেল প্রোডাক্ট লাগবে, ফার্নিচার লাগবে, আপনারা ফার্নিচার ঘরে যোগাযোগ করতে পারেন। তো আমাদের সাথে আছেন ওয়ান ভাই। ওয়ান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, এই শীতের অফারে নাকি আট হাজার পাঁচশো টাকায় খাট দিচ্ছেন ভাই?
ভাই কথাটা ঠিক শুনেছেন, আজকে মাত্র আট হাজার টাকায় খাট দিব, আট হাজার টাকায় খাট দিব ভাই।
আচ্ছা, আট হাজার টাকায় খাট দিবেন।
ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন
আচ্ছা আচ্ছা, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তো ভাই আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দিবেন।
ভাই। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর থেকে পূর্ব দিকে এক কিলোমিটার ভিতরে ফায়দাবাদ কাঠালতলা, লিটল স্টার হাই স্কুলের অপোজিটে আমাদের শোরুমটা অবস্থিত। সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত আমরা আছি আপনার জন্য।
আচ্ছা, তো আজকের ভিডিওতে দর্শকদের কি কি দেখাবেন ভাই?
ভাই আজকে সব সিঙ্গেল প্রোডাক্ট দেখাবো, তাও আবার পাইকারি দামে দিব, পাইকারি দামে সব সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট দেখাবো, পাইকারি রেটে নিবেন।
পাইকারি দামে দেবেন, সব সিঙ্গেল সিঙ্গেল থাকবে। আচ্ছা, শুরুটা করবেন কি দিয়ে ভাই?
শুরু করবো ভাই পাঁচ সাত ফিট খাট দিয়ে।
পাঁচ সাত ফিট খাট দিয়ে। দেখেন ভিউয়ার, সিঙ্গেল সিঙ্গেল সবগুলো খাট থাকবে। শীতের সময় অনেকে ব্যাচেলর আছেন, ছোট সাইজের খাট যাদের লাগবে অথবা ফুল ফ্যামিলি নিয়ে থাকেন, দেখা গেছে যে খাট প্রয়োজন, ভালো মানের আহ হচ্ছে গুণগত ফার্নিচার প্রয়োজন, তাদের জন্য আসলে আজকের ভিডিওটা স্পেশালি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই এই খাটটা দিয়ে আমরা শুরু করবো। এটা হচ্ছে দাবাকর খাট, পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট এই খাটটা ভাই,
এটা হচ্ছে হাইসা গোড়া বিছানা সব থাকবে মেহগনি কাঠের, সব মেহগনি কাঠের থাকবে।
মেহগনি কাঠের, সব থাকবে মেহগনি কাঠের। গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই দিবেন,
গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই। এই খাটটা বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কোনো ওয়ারেন্টি না, বিশ বছরের replacement guarantee, replace guarantee.
replace guarantee, একেবারে রিপ্লেস গ্যারান্টি থাকতেছে। দেখেন গুণ পোকার জন্য। কালার গ্যারান্টি কতদিন আছে ভাই?
কালারের জন্য পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। এর মধ্যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করব।
পাঁচ বছরের গ্যারান্টি। আচ্ছা, কি কাঠ দিয়ে তৈরি করছেন এই খাটগুলো?
এগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং ও এমডিএফ দিয়ে তৈরি করা।
আচ্ছা, এটা ঘুনে পোকায় ধরে না, আর
এটা এটা কখনো ঘুণে ধরবে না, তাও আমরা ঘুণ পোকার জন্য বিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি, গ্যারান্টি দিয়ে থাকি।
গ্যারান্টি দিয়ে থাকি। এই যে খাটটা দেখতেছেন ভিউয়ার্স, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট থাকবে। বিছানা দিবে হচ্ছে মেহগনি কাঠের, মেহগনি কাঠের বিছানা থাকবে।
বিছানা মেহগনি কাঠের,
মাত্র আট হাজার আট হাজার টাকা।
আট হাজার টাকা বরাবর। ভাই দশ হাজার টাকা দাম চেয়ে দুই হাজার টাকা কমাবো না, ঠিক আছে? আট হাজার টাকা, আট হাজার টাকায় একদম।
আচ্ছা, দশ হাজার টাকার দাম চেয়ে দুই হাজার টাকা কমাবে এমন না, ঠিক আছে? যা বিক্রি করবে তাই হচ্ছে ভাইয়ারা কিন্তু প্রাইসটা দিছে ফার্নিচার ঘর থেকে। অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন যেটা আপনাদের পছন্দ হয়, অথবা ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এখানে সিঙ্গেল সিঙ্গেল আছে।
কাঠের কালেকশনও কিন্তু থাকতেছে, হিউজ পরিমাণে কাঠের কালেকশনও আছে। আচ্ছা, তারপরে আরো একটা খাট দেখতেছি এদিকে ভাই।
এই দুইটা কিন্তু সেম ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট, দুইটা কালারের মধ্যে করেছি, দুইটা ডিজাইন।
আচ্ছা, দুইটা কালার, শুধু ডিজাইনটা আলাদা, কালার আলাদা।
এটা যে কোনো ডিজাইন নিতে পারবেন আপনারা, ডিজাইনটা আলাদা, কালারও আলাদা,
এটাও কি সেম প্রাইসে থাকবে?
এটাও সেম প্রাইসে থাকবে।
এটার সাথে কি বিছানা কি দিবেন?
বিছানা মেহগনি কাঠের, হাইসা গোড়া সব মেহগনি কাঠের, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, সেম গ্যারান্টি ওয়ারেন্টি।
এটারও গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, আর কি আছে ভাই?
তারপরে আমরা আরো একটি খাট দেখাবো, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ খাট।
ছয় ফিট বাই সাত ফিট দেখেন ভিউয়ার্স, কিং সাইজের থাকবে এটা।
এটাও কিন্তু দাবা কর,
আচ্ছা, দাবা কোডের, এটা দাবা কোড ডিজাইন থাকবে।
দাবা কোটের।
এটার গাড়িটা কিন্তু অনেক চওড়া দেখেন।
এটা গাড়িটা আছে অনেক চওড়া,
আচ্ছা, এটার সাথেও বিছানা পাবে মেহগনি কাঠের,
হাইসা গোড়া বিছানা সব থাকবে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। আচ্ছা
প্রত্যেকটা খাটের সাথে হাইসা গোড়া বিছানা সব মেহগনি কাঠ।
আচ্ছা, এইখানে একটা সুন্দর একটা ডিজাইনের খাট দেখতেছি, এটাও সিঙ্গেল দিচ্ছেন?
এটাও সিঙ্গেল দিচ্ছি, সিঙ্গেল দিচ্ছি আবার পাইকারি রেটে,
সিঙ্গেল দিচ্ছেন। এটার প্রাইসটা কেমন? আচ্ছা, এটা তো কিং সাইজ।
কিং সাইজ এটাও।
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। সামনে সামনের এটা কত ভাই?
সামনে এটা পড়বে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা,
দশ হাজার টাকা। আচ্ছা, এটা পড়বে দশ হাজার, এটা নয় হাজার। তারপরে একটা দেখতেছি।
এটা নয় হাজার। তারপরে একটি বক্স খাট দেখতেছি আমরা, এটা নকশা খাট, এটাও নয়, এটাও নয়,
আচ্ছা আচ্ছা, এটাও নয় হাজার, এটাও নয় হাজার। আচ্ছা, আর এই নকশা করা যে খাটটা আছে ভাই, নয় হাজার টাকা।
নকশা এটা পড়বে নয়, এটাও নয় হাজার টাকা।
দেখেন ভিউয়ার্স, এত সুন্দর নকশা করা একটা খাট থাকতেছে, আবার হেড বক্স করা থাকতেছে, সুন্দর একটা ডিজাইনের খাট, মাত্র নয় হাজার টাকা।
হেড বক্স করা থাকতেছে,
দেখেন ভিউয়ার্স, অসাধারণ। এটা চাইলে যে কোনো কালার নিতে পারবে।
যে কোনো কালার পসিবল। এটার মধ্যে আমরা দুইটা ডিজাইন করেছি, যেটা খুশি এটা নিতে পারবেন, যেটা খুশি এটা নিতে পারবেন।
আচ্ছা, যেটা খুশি এটা নিতে পারবে। আচ্ছা, দুইটা ডিজাইন, দুইটা ডিজাইন থাকবে এটা, এই একটা ডিজাইন
দুইটা ডিজাইন আমরা দুইটা ডিজাইন করেছি, আপনাদের যদি পছন্দের কোনো ডিজাইন থাকে ওই ডিজাইনটা আমাদের দিলে সেম টু সেম বানিয়ে দিব, করে দিব সেম টু সেম।
করে দিতে পারবেন। আচ্ছা, এদিকে পিছনে আরো খাট দেখতেছি ভাই।
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট গদি খাট,
আচ্ছা, গদি খাট, এটা আর্টিফিশিয়াল লেদারে থাকবে, টোন করা থাকবে।
আর্টিফিশিয়াল লেদার দিয়ে থাকতেছে, স্টোন করা থাকতেছে।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিও কলে দেখে নেবেন। আচ্ছা, এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা, এদিকে একটা দেখতেছি গদি করা, বেলভেটের গদি খাট।
এটা হচ্ছে বেলভেটের গদি খাট, ছয় ফিট বাই সাত ফিট,
দেখেন কি সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, উপরে কার্নিশটা সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, এটাও হেড বক্স করা থাকতেছে।
এটাও কিন্তু হেড বক্স করা আছে।
দেখেন, এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা মাত্র,
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, পিছনেরটাও সেম থাকতেছে, ডিজাইন করা থাকতেছে। আহ গদিটার ডিজাইন আলাদা আর উপরে কার্নিশের ডিজাইনটা আলাদা।
ডিজাইন আলাদা।
এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, তবে পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছেন। আচ্ছা, শু বক্স দেখতেছি ভাই।
শু বক্স দেখতে, এটা ওয়ার্ডরোব ভাই, এটা হচ্ছে চার ড্রয়ারের ওয়ার্ডরোব।
আচ্ছা, এটা ওয়ার্ডরোব, চার ডোর ওয়ার্ডরোব,
এটা মেলামাইন বোর্ড দিয়ে করেছি, এটা কিন্তু সুরেকের মনে, সুরেকের মতো দেখা যাচ্ছে, সুরেক।
শু র্যাকের মতো দেখা যাচ্ছে। আমি ভাবছিলাম প্রথমে যেটা শু র্যাক, আসলে এটা sister drawer,
এটা ভিতরে যদি দেখান, ভিতরে বাইরে কিন্তু সেম কালার করেছি,
সেম কালার ফিনিশিং থাকতেছে। পিছনে এটা
এটা হচ্ছে সিক্স মিলি প্লাই দেওয়া, সিক্স মিলি প্লাই দেওয়া।
সিক্স মিলি ফ্লাই দেওয়া, দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এটার প্রাইসটা কেমন ভাই?
এটা ভাই মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এদিকে একটা ওয়ার্ডরোব দেখতেছি।
তারপর একটি ফুল ওয়ার্ডরোব দেখতেছি আমরা, এটা চার ফিট বাই পাঁচ ফিট থাকতেছে।
আচ্ছা
এটা একটা কালারই আমাদের কাছে আছে, আপনারা যদি বলেন যে কোনো কালার করে দেওয়া যাবে, যে কোনো ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা বরাবর নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এইটা হচ্ছে সুরেক, দেখেন ভিউয়ার্স।
এটা হচ্ছে সুরেক, তিন পাল্লার সুরেক।
আচ্ছা, তিন পাল্লার সুরেক।
এটার ভিতরে কিন্তু আবার মিরর থাকবে, মিরর সেট আপ করে দিব আমরা।
আচ্ছা আচ্ছা, এটার পিছন সাইডে মিরর হবে, মিরর হবে।
এটা মিরর হবে, মিরর সেট আপ করে দিব।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
ভাই এটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, এদিকে সুন্দর
তার পাশে আরো একটি সুরেক আছে, দুইটা কালারের মধ্যে করেছি, এটাও ছয় হাজার,
দুইটা কালারে থাকতেছে, দেখেন ভিউয়ার্স, এটাও ছয় হাজার টাকা।
এটাও ছয় হাজার টাকা।
দেখেন হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আছে, চাইলে কাঠের কালেকশন আছে। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, কাঠের ফার্নিচার গুলো চাইলে দেখতে পারবেন। এগুলো তো সম্পূর্ণ সেগুন কাঠে থাকবে ভাই, ওই সাইডটাই থাকবে সেগুন কাঠের।
এগুলো সব সেগুন কাঠের থাকতেছে। এর পরের ভিডিওতে আমরা অবশ্যই এই সেগুন কাঠের প্রোডাক্ট গুলো দেখাবো।
আচ্ছা, আগামী ভিডিওতে এই সেগুন কাঠের প্রোডাক্ট গুলো আমরা নিয়ে আসবো। এখন বর্তমানে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে Malaysian
Malaysian processing wood M D F বলে এটাকে।
এমডিএফ বোর্ডের। আচ্ছা, এদিকে ছয় চেয়ারের একটা ডাইনিং দেখতেছি ভাই।
ছয় চেয়ারের একটা ডাইনিং থাকতেছে, এটাও কিন্তু এমডিএফ দিয়ে তৈরি করা।
আচ্ছা, এটা তো গ্লাস হবে, গ্লাস ফিটিং করে দিবেন।
এটা গ্লাস ফিটিং করে দিব, গ্লাস ফিটিং করে দিব। আর এটার পায়াটা যদি দেখান, এই পায়াটা কিন্তু মেহগনি কাঠ দিয়ে করেছি।
আচ্ছা, সম্পূর্ণ মেহগনি কাঠের,
আর এই চেয়ারের এই পায়াটা, এই ফ্রেমটা কিন্তু আমরা মেহগনি কাঠ দিয়ে, মেহগনি কাঠ দিয়ে করেছি।
মেহগনি কাঠ দিয়ে করা।
এটার সাথে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা, এদিক এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি দিবেন?
এটা বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কোন প্রকার জন্য।
বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যদি গুনে ধরে আপনি নিয়ে আসবেন, নতুন আরেকটা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে একটা এটা হচ্ছে আপনার সুরেক থাকতেছে।
এটা একটা সুরেক থাকতেছে, এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে করেছি।
আচ্ছা, কত সুন্দর একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স।
ডিজাইনটা দেখান, চুরি ডিজাইন করা।
এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এটার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
আপনি ভিতরে যদি দেখান, ভিতরে বাহিরে কিন্তু সেম কালার করা।
দেখেন পাঁচ হাজার টাকায় কত সুন্দর একটা সুরেক পাবেন।
ফিনিশিংটা দেখান
দেখেন কালার ফিনিশিংটা খুবই সুন্দর, অসাধারণ। আচ্ছা, ইউজ পরিমাণে কালেকশন কিন্তু ভাইয়াদের এখানে আছে ফার্নিচার ঘরে, আপনারা চাইলে যে কোনো কালেকশন করতে পারবেন। তো এত বড় ভিডিও আমি করব না, শর্টকাট দেখাই দিলাম। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ভিডিও কল দিবেন, প্রত্যেকটা প্রোডাক্ট ডিটেলস দেখে আপনি চাইলে অর্ডার কনফার্ম করতে পারবেন।
ভাই। আমি আরেকটা প্রোডাক্ট দেখাবো, আপুদের ক্রাশ, ঠিক আছে, dressing table.
আচ্ছা, আপুদের crush dressing table.
একটা dressing table দেখাবো। এটা হচ্ছে আপনার শাড়ি ড্রেসিং, পা থেকে মাথা পর্যন্ত দেখা যায়। আপনার যদি দেখান, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আপুদের ক্রাশ, খুবই সুন্দর একটা শাড়ি ড্রেসিং থাকতেছে,
আর আমরা ভিতরে যদি দেখাই, ভিতরে তো আপুদের জন্য কসমেটিক্স এর জন্য দোকান বানাই দিচ্ছি।
একেবারে দোকান হয়ে গেছে ভিতরে, এখানে রাখতে পারবে।
দোকানের সব কসমেটিক্স এনে ভরে রাখবে, রাখতে পারবে একদম।
দেখেন একেবারে ভাইয়াদের ফকির করে দিবে, কি একটা অবস্থা দেখেন ভিউয়ার্স, একেবারে এত সুন্দর একটা ফিনিশিং করছে। দেখেন আমি একটু ক্লোজলি দেখাই, কত সুন্দর একটা ফিনিশিং দেখেন, ডিজাইনটা খুব সুন্দর। আসলে হচ্ছে রোমান ভাই বলছে যে আপুদের ক্রাশ, আসলে এটা আপুদের ক্রাশ। তো এরকম হিউজ কালেকশন কিন্তু আপনারা এখানে পাবেন ফার্নিচার ঘরে। আহ যেটা আপনাদের পছন্দ হয় আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলে।
ভাই এটার প্রাইসটা কিন্তু বলা হয় নাই, এটার প্রাইসটা মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন হবে ভাই?
ভাই অনেকে পনেরো হাজার টাকা বলে, ঠিক আছে, পনেরো হাজার টাকা বইলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেয়, আমরা এটা করবো না, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, যে কোনো কালার, যে কোনো ডিজাইন পসিবল।
আচ্ছা, এই ড্রেসিং, আচ্ছা দেখেন মাত্র নয় হাজার টাকায় দেখেন। আচ্ছা ভাই, শোরুমে আসার অ্যাড্রেস আবার বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশনটা খুবই সিম্পল, আব্দুল্লাহপুর থেকে জাস্ট এক কিলোমিটার ভিতরে ফায়দাবাদ কাঠালতলা।
আচ্ছা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা লোকেশন। আর অর্ডার সিস্টেমটা কি থাকে ভাই?
অর্ডারের সিস্টেম হলো আমাদের পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে সারা দেশে ডেলিভারি হবে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে, হোম ডেলিভারি হবে।
রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর হচ্ছে সিস্টেমটা রাখতেছে, ডেলিভারি সিস্টেম। তো স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর মাহবুব বিডি ব্লগসের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, চলে আসবো আবার আপনাদেরকে নিয়ে ফার্নিচার ঘরে।